সুতরাং ও ৮০ কিলোমিটার স্পিডে চলছিল, এখন ১২০ কিলোমিটার স্পিডে চলবে। একটা লোমও ছিঁড়তে পারবে না শুভেন্দু, কারণ ওদের দৌড় কতটা, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তা তৃণমূলের দৌড় পুলিশ পর্যন্ত। পুলিশ সরে যাবে, তৃণমূলদেরকে জনগণ মেরে হাড্ডি পাসলি এক করে দেবে। চুরি করবে না, সাত্ত্বিক তৃণমূল হবে। তৃণমূল করলে তোলা না তুললে, তৃণমূল করলে দাদাগিরি না করলে, তৃণমূল করলে ভোট না করলে তৃণমূল করা যায় না। মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টে দাঁড়িয়ে বলে ৭০% আমরা, ৩০% ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। হুমায়ুন হচ্ছে একটা পাল্টু মাল, হুমায়ুন হচ্ছে একটা আয়রাম গায়রামের দল, মানে লোক। হুমায়ুন মানেই ঝঞ্ঝাট, হুমায়ুন মানেই গোষ্ঠীদ্বন্দ্ব, হুমায়ুন মানেই বিতর্কিত মন্তব্য। শওকত মোল্লা মালটাকে সিপিএম, দোলা সেন মালটাকে নকশাল। আপনি দেখুন ব্রাত্য বোস মালটাকে নকশাল, সাবিনা ইয়াসমিন মালটাকে কংগ্রেস, মৌসম মালটাকে কংগ্রেস, কৃষ্ণেন্দু মালটাকে কংগ্রেস। অর্থাৎ এটা হরেক মাল পাঁচ শেখে। How can earn the money? এখানে নিয়ম নেই, এখানে নীতি নেই, এখানে একটাই নীতি, যে কোনো প্রকারে পয়সা কামাও, পয়সা তোলো, আর কালীঘাটে নাহলে ক্যামাক স্ট্রিটে পাঠাও।
বিজেপিতে শুভেন্দু অধিকারী বর্তমানে লড়ছেন। শুক্রবার শুভেন্দু অধিকারীর রক্ষাকবচ প্রত্যাহার করলেন কলকাতা হাইকোর্ট। বিজেপি শিবিরে এর কতটা প্রভাব পড়বে বলে মনে হয়?
কিছুই পড়বে না। শুভেন্দু অধিকারী যদি ৮০ কিলোমিটার স্পিডে থাকে, ও ১২০ কিলোমিটার স্পিডে চলবে। কারণ ওকে already central government Z category security allotment করে দিয়েছে। সুতরাং ও ৮০ কিলোমিটার স্পিডে চলছিল, এখন ১২০ কিলোমিটার স্পিডে চলবে। তবে ও সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশেষের উপরে ও চলবে।
স্যার বলছি, এই যে হাইকোর্ট থেকে যে রায়টা দিলে, এই রায়তে তৃণমূলের পক্ষে সুবিধা হয়ে গেল না যে ২৬-এর ভোটের আগে শুভেন্দু অধিকারীকে কোণঠাসা করার?
একটা লোমও ছিঁড়তে পারবে না শুভেন্দু, কারণ ওদের দৌড় কতটা, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তা তৃণমূলের দৌড় পুলিশ পর্যন্ত। পুলিশকে ওরা ব্যবহার করে কেস কাবাডি, গাঁজার কেস, অমুক কেস, তেস কেস, বিরোধীদের যা করে, পানির কেস দেয়, সেই কেস তো দেবে, কিন্তু পুলিশকে আজকে দলদাসে পরিণত করেছে, পুলিশকে আজকে ধ্বজভঙ্গ করে দিয়েছে, পুলিশকে আজকে নপুংসক করে দিয়েছে। তাই তৃণমূলরা লম্পঝম্প করছে। পুলিশ সরে যাবে, তৃণমূলদেরকে জনগণ মেরে হাড্ডি পাসলি এক করে দেবে।
স্যার, এই যে হুমায়ুন কবির সরাসরি মুর্শিদাবাদের তৃণমূল জেলার নেতাদের বিরুদ্ধে তোলাবাজি, দুর্নীতির অভিযোগ এনেছেন, একজন শাসক দলের বিধায়কের মুখ থেকে আসা এই অভিযোগ আপনারা কিভাবে দেখছেন? আপনারা কি মনে করেন যে এই অভিযোগগুলির সত্যতা যাচাই করে ইডি, সিবিআইয়ের মতো কেন্দ্রীয় সংস্থাগুলি তদন্ত করা উচিত না?
দেখুন, তোলাবাজ, ধান্দাবাজ, রংবাজি, দাদাগিরি তৃণমূলে থাকতে হলে করতে হবে। আর সেই কারণেই তৃণমূলে শওকত মোল্লা বোম মারে। এটা আমি বলছি না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে। চোরের মেয়ে, চোরের মেয়ে, ফিরহাদ হাকিমের মেয়ে বলছে, আমি বলছি না, ফিরহাদ হাকিমের মেয়ে বলছে। যার মেয়ে বলছে আমি রাস্তায় বেরোলে আমাকে চোরের মেয়ে, চোরের মেয়ে, তার মানে ফিরহাদ হাকিম চোর, এই জন্যই ফিরহাদ হাকিমের মেয়েকে বলেছে। আবার তৃণমূলের জীবন কৃষ্ণ, সে চাকরি চুরির দায়, চাকরি এমএলএ, তাকে ফোন ফেলে দিতে হলো, তাকে ফোন ড্রেনে ফেলে দিতে হলো একবার, তাকে ফোন ফেলে দিতে হলো পুকুরে একবার, ইডি সিবিআই গাড়ুতে। আজকে শিক্ষামন্ত্রী জেলে, আজকে বালু খাদ্যমন্ত্রী জেল খেটে হলো। ওদের চরম চরম গুড় বাতাসা, পাঁচজনের বাড়ি যে নাকি তার এবং তার মেয়ের দুজনই তিহার জেল খেটে এলো, কিসের দায়? গরু পাচারকারী, বালি পাচারকারী, সেই কারণেই তো জেল খেটে এলো। সুতরাং চুরি করবে, চুরি করবে না, সাত্ত্বিক তৃণমূল হবে, এটা হয় না। সোনা দেখেছেন? সোনাতে খাদ না মিশলে সোনা হচ্ছে লিকুইড, সোনাতে খাদ না মিশলে গয়না হয় না। তৃণমূল করলে তোলা না তুললে, তৃণমূল করলে দাদাগিরি না করলে, তৃণমূল করলে ভোট না করলে তৃণমূল করা যায় না।
স্যার, এই যে তৃণমূলের যে গোষ্ঠী দ্বন্দ্ব, এই গোষ্ঠী দ্বন্দ্ব কি 26-এর ভোটে কোথাও গিয়ে হচ্ছে ভোট ব্যাংকের ওপর প্রভাব ফেলবে?
দেখুন, গণতান্ত্রিক দলে এই দলটি কংগ্রেস ভেঙে এসছে, কংগ্রেসের আড়ুয়া থেকে এসছে। সুতরাং এই কারণে শুধু তৃণমূল লেখেনি, ওদের পাশে তৃণমূলের সাথে কংগ্রেস জোড়া আছে, এই জন্যে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ ধার করা কংগ্রেস। আবার তৃণমূল পার্টি নিজের ক্ষমতায় আসেনি, তাদের যে সিম্বলটা সেটাও পদ্মফুল। বিজেপির, ভারতীয় জনতা পার্টির বাজপেয়ী, যাকে মমতা ব্যানার্জি প্রণাম করে বাপ বলেছিল, আর বাজপেয়ী বলেছিল এটা আমার বিটি বটে, সেই বাপের দয়াতে বাপের ছিল পদ্মফুল আর বিটির হলো জোড়া ফুল, অর্থাৎ চিহ্নটাও ধার করা। আর আজকে যে দলটা চলছে সেটাও হরেক মাল পাঁচশিকে ধার করা, অর্থাৎ সিপিএম থেকে আসা মাল, কংগ্রেস থেকে আসা মাল, বিজেপি থেকে আসা মাল, হরেক নকশাল থেকে আসা মাল। অর্থাৎ আপনি দেখুন একটা করে, শওকত মোল্লা মালটাকে সিপিএম, দোলা সেন মালটাকে নকশাল, আপনি দেখুন ব্রাত্য বোস মালটাকে নকশাল, সাবিনা ইয়াসমিন মালটাকে কংগ্রেস, মৌসম মালটাকে কংগ্রেস, কৃষ্ণেন্দু মালটাকে কংগ্রেস। অর্থাৎ এটা হরেক মাল পাঁচ শেখে। How can earn the money? এখানে নিয়ম নেই, এখানে নীতি নেই, এখানে একটাই নীতি, যে কোনো প্রকারে পয়সা কামাও, পয়সা তোলো, আর কালীঘাটে নাহলে ক্যামাক স্ট্রিটে পাঠাও।
স্যার, হুমায়ুন কবির বলছেন যে বের করে দাও, বেরিয়েই জিততে চাইছি। প্রথমত তার যদি দল থেকে দল ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে নিজে কেন বেরিয়ে যাচ্ছেন না তিনি?
এটাই তো খেলা, এটাই তো রাজনীতির খেলা, এটাই তো রাজনীতির খেলা। ঘাড় কেন কাত, আমি হুমায়ুন এক জাত, ঘাড় কেন কাত, আমি হুমায়ুন জাত। হুমায়ুন হচ্ছে একটা পাল্টু মাল, হুমায়ুন হচ্ছে একটা আয়রাম গায়রামের দল, মানে লোক। হুমায়ুন মানেই ঝঞ্ঝাট, হুমায়ুন মানেই গোষ্ঠীদ্বন্দ্ব, হুমায়ুন মানেই বিতর্কিত মন্তব্য। কিন্তু হুমায়ুন যতদিন থাকবে গাদ্দার। মুর্শিদাবাদ জেলার মীরজাফর ছিল একটা গাদ্দার, অপরে আরেকটা রাজনৈতিক নেতা তৈরি হয়ে গেছে, নাম তার গাদ্দার হুমায়ুন।
মুর্শিদাবাদে তৃণমূলকে 20 থেকে 10-এ নামাবো, নেত্রীর পর এবার দলকেই চ্যালেঞ্জ হুমায়ুনের। হুমায়ুন কবির কি দলের অন্দরমহলের এমন কোনো কথা জানে যা সামনে আসলে 26-এর ভোটে তক্তাবদল হতে পারে?
দেখুন, কুজো অনেক সময় সোজা হয়ে মোহনবাগানে বল খেলছে, মহামেডানে ফুটবল খেলছে, মুর্শিদাবাদে ফুটবল খেলছে, শোনা যায়, স্বপ্ন দেখা যায়। কিন্তু এই হুমায়ুনের দৌড়, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এই হুমায়ুন কংগ্রেসের সাথে গাদ্দারি করে, নিমক খাড়ামি করে, অধীর চৌধুরীর সাথে নিমক খাড়ামি করে কংগ্রেসের বিধায়ক থেকে তৃণমূলে যোগদান করেছিল এবং তৃণমূল ওকে মন্ত্রী করেছিল। মন্ত্রী থাকাকালীন ও হেরেছিল তৃণমূলের সিম্বলে। পরবর্তীকালে ও নির্দল হয়েছিল, নির্দলে ও গোহারা হয়েছিল। পরবর্তীকালে উনি বিজেপিতে লোকসভার ক্যান্ডিডেট হয়েছিল, আবার লোকসভাতে থেকে বিজেপি থেকে আবার তৃণমূলে গিয়েছিল। অর্থাৎ আয়রাম গায়রাম লোকটা, যে লোকটা মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টে দাঁড়িয়ে বলে 70% আমরা, 30% ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। আজ পর্যন্ত একটা কুকুরকে মেরে গঙ্গায় ভাসাতে পারেনি, আজ পর্যন্ত একটা ছাগলকে মেরে ভাসাতে পারেনি। যে লোকটা ভরতপুর বিধানসভার মধ্যে ক্যান্ডিডেট হয়ে নিজের দলের লোককেই ওকে কেলাতে যায়, যে লোকটা ভরতপুরের বিধায়ক থাকাকালীন সালারে নাবালিকা ধর্ষণ হয়, যে বিধায়ক থাকাকালীন ভরতপুরে 10 বছরের বাচ্চা খুন হয়, যে বিধায়ক থাকাকালীন ওখানে তৃণমূলের নেতা খুন হয়। সুতরাং এই লোকটি মুর্শিদাবাদের একটা জঞ্জাল, তৃণমূলেরও একটা জঞ্জাল।
স্যার, হুমায়ুন কবির কি এবার তৃণমূল ছেড়ে নতুন কোনো দল গঠন করবেন, নাকি তার আগের পুরনো দল বিজেপিতে ফিরে যাবেন, কি মনে করছেন?
ওকে বিজেপিও নেবে না, ওকে কংগ্রেসও নেবে না। অতএব আর নিজের দল, ও তো নিজের দল বহুদিন ধরেই করছে, যদি বাপের বেটা হয় করে দেখাক, নওশাদ সিদ্দিকির মতো আইএসএফ করে দেখাক, তারপরে আগে মনা হোক, তারপরে নাম রাখা যাবে।
স্যার, হুমায়ুন কবির যে জনসমক্ষে এসে এসব কথা বলছেন, এর পিছনে তৃণমূলের অন্য কোনো উদ্দেশ্য নেই তো? বিরোধীদের স্বস্তিতে রাখার উদ্দেশ্য নেই তো?
দেখুন, ঘাড়কানকাত আমি হুমায়ুন এক জাত, উদ্দেশ্য বিধেয় যা কিছু ওদের আইপ্যাক। সুতরাং আইপ্যাকের অঙ্গুলি হিলনে করছে নাকি হুমায়ুন নিজের মতে করছে, সেটা আমরা তদন্ত না করে বলতে পারবো না।